যে আমিও পারি।
না পারলে কি মা কি আর কোনদিন সন্তানে ফেলে দেয়?
ঠিক।
মা তো ফেলতে পারে না।
আপনার স্বামী কি করে?
আমার বিয়ে হয়নি ভাই।
বিয়ে হয় নাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম নূপুর।
নূপুর।
হুম।
নূপুর আপু, আপনি থাকেন কোথায়?
থাকি আমি হেমায়তপুরে ভাইয়া।
হেমায়তপুর, সাভার হেমায়তপুর।
হুম। হ্যাঁ, সাভার হেমায়ত, রংপুর।
আপনার গ্রামের বাড়ি কোথায়? রংপুর, রঙের দেশে।
হুম। হুম।
আচ্ছা, আপনার গ্রামে কে কে আছে, ঢাকায় কে কে আছে?
গ্রামের মধ্যে চাচারা আছে, আর ঢাকার ভিতরে আমি, আমার আম্মু, একটা ভাই একটা বোন আছে।
আর আপনার বাপ মাঝখানে হাওয়া কই গেছে?
হাওয়া হয়ে গেছে, সে না এসে চলে গেছে অনেকদিন আগেই, ভারত চলে গেছে।
চলে গেছে মানে কবরে গেছে না বিয়ে করছে?
ভারত চলে গেছে বিয়ে করে।
বিয়ে করে ভারত চলে গেছে।
হুম।
আর আপনার মার বিয়ে হয়েছে কি?
না, আমরাই তিন ভাই বোন।
তা আপনার মা আবার ছাড় দিল কেন? আপনার বাপেরে দেখা দিতে পারলো না যে আমিও পারি?
না পারলে কি মা কি আর কোনদিন সন্তানে ফেলে দেয়?
ঠিক।
মা তো ফেলতে পারে না।
আপনার স্বামী কি করে?
আমার বিয়ে হয়নি ভাই।
বিয়ে হয় নাই? বিয়ে বসবেন না?
বিয়ে বসবো মনের মতো মানুষ যদি পাই, এই যে আমার দায়িত্ব নিতে পারবে, সকাল বিকাল ডাল ভাত খাইতে পারবে।
কেমন মনের মতো? দায়িত্ব তো রিক্সা, যে রিক্সা চালায় সেও তো ডাইল ভাতের বড়টা খাওয়াইতে পারবে।
নেয় তো, কিন্তু সেরকম তো রাখে না, দুদিন কথা বলে করে তারপরে চলে যায়।
চলে যায়।
মেয়ে এমন মানুষ চাই, বয়স্ক মানুষ যাতে আমার ভালোবাসে।
হয়তো আপনি ঠিক মতো তাকে কথা দিয়ে রাখতে পারেন না, এইটা
সে আমার কথা দিয়ে রাখে না ভাই, আমি তার কথা দিয়ে রাখি, রাখার চেষ্টা করি।
তাকে কথা দিয়ে রাখেন, চেষ্টা করেন। আচ্ছা, আপনার মন ভালো থাকে না যে আপনাকে কল দেয় তাদের মন ভালো থাকে?
তাদের মন ভালো থাকে না ভাই, আমার মন ঠিকই ভালো থাকে।
ভালো থাকে না? আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বার দিব, ওটা আমি ধরবো ফোন।
কে ধরবে ফোন, নাকি আপনার স্বামী ধরবে?
না, স্বামী ধরবে কোথায়, স্বামী থাকলে সিনা ধরবো।
ও, স্বামী থাকলে শুনে ধরবে। আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ মুখস্থ আছে, তাও যদি ভুল হয় সেজন্য।
মুখস্থ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি আপনার নাম্বারটা। আপনি বলেন, আমি আপনার সাথে।
018 95 26 30 52।
018 95 26 30 52।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনার নাম্বার তো মুখস্থ। লেখাপড়া করছেন কি?
অল্প করছি ভাই, যেটুক চলার মতো।
মানে নিজে চলার মতো।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ আপু। তো আপনার নামটা কি যেন বললেন? নূপুর।
নূপুর।
তো নূপুর আপু, যদি কোনো বৃদ্ধ লোক আপনাকে বিয়ে করতে চায়, সমস্যা হবে কি?
না না, কোনো সমস্যা নাই, তারা আরো বউকে ভালোবাসে বেশি।
তার কি টাকা পয়সা বৃদ্ধ লোক বউকে ভালোবাসে বেশি?
হ্যাঁ, কারণ আমারও তো বয়স হয়ে গেছে বেশি, এরকমই তো আসবে।
আপনি জানেন কিভাবে? কত বয়স আপনার? আপনার বয়স কত?
আমার তো হয়েছে ভাই 19 বছর তো হয়েছে।
19 বছর?
হম।
তাহলে তো বিয়ের বয়স পার হয়ে যাইতেছে।
হ্যাঁ, সেই জন্যই তো বললাম বৃদ্ধ লোক আসলে সমস্যা নাই।
সমস্যা নাই, এখন বিয়েটা হইলেই হয় না।
না, হইলেই হয়, কারণ যাতে মরার পর ইসে যাওয়া যায়, স্বর্গ দিয়ে ঘুরা না লাগে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে নূপুর আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।